উনি মুক্তি হয়েছে ওনার, আমি বলবো আমার মুক্তি আলোয় আলোয় বলে না, ওনার ঠিক সেটাই হয়েছে। ওনার জীবনটা এত কষ্টে শেষে ছিল, সেটা যারা আমরা কাছের কিছু মানুষ ছিলাম আমরা জানতাম।
কি শারীরিকভাবে না অন্য কোনো?
এবং ওনাকে সব দিক থেকে উনি মানসিকভাবে, শারীরিকভাবে উনি তো বন্দি জীবন কাটাচ্ছিলেন, এটা তো সবাই জানে। সেই বন্দি জীবন থেকে উনি আজকে মুক্তি পেয়েছেন, উনি আল্লাহর কাছে চলে গেছেন, ভালো থাকেন এটাই আমরা চাই। আর ওনার সৃষ্টি তো আজীবন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, ওনার সৃষ্টি ততদিন থাকবে।
ভাই বলেন।
সবকটা জানালা দেশ, উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, এরপরে তো আর কিছু নেই।
বলেন বলেন। আচ্ছা ঠিক আছে।
এবং তিনি দেশকে যে কীভাবে ভালোবাসতেন সেটা আমরা যারা কাছের ছিলাম সবাই জানেন। এইটুকু, আমি আর কিছু বলতে পারছি না।
Speed up.
আসলে এটা খুবই অসময়ে চলে যাওয়া। ক্রীড়ার সাথে সংস্কৃতি একটা ওতপ্রোতভাবে জড়িত। সে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি ছিলেন। সে আমাকে তার অনেক কিছু দিতে পারতেন। আমার মনে হয় তার চিকিৎসাটা আসলে আদৌ সুস্থভাবে হয়েছিল কিনা সেটাই হলো আমাদের আসলে অনেক বেশি ক্ষতিকর। কারণ দেশাত্মবোধক গানের সে কিংবদন্তি, দেশের জন্য যত গান আছে তার হলো সবই তার সৃষ্টি বলা যায়। সে সুরের স্রষ্টা যাকে বলা যায়। এবং তার ফ্যামিলির একটা মাত্র ছেলে সামির ইমতিয়াজ মন, তার জন্য আসলে অনেকটা বড় ক্ষতিকর, যেটা পুষিয়ে উঠতে পারবে কি না, কিভাবে সম্ভব। এবং রাষ্ট্রের প্রতি আহ্বান, সরকারের প্রতি আহ্বান, সরকার যেন তার ছেলেটার সর্বোচ্চ সহযোগিতা এবং দায়িত্ব।